এই শীতের দিনে খেজুরের গুড় পাটালি রস, যে খায় না তার দেহে থাকে না রসকস। তাও খেতে হবে খাঁটি, হয় না যেন ভেজাল। ভেজালের দিন শেষ, আমাদের গায়ে আছে আসল সে মাল। মামাতো ভাইয়ের সঙ্গে যাচ্ছি সেই জায়গায়, আসল খাঁটি খেজুরের গুড় রস পাটালি পাওয়া যায় যেখানে। আমি জানি আমার এলাকায় প্রায় এক যুগ ধরে এই কারখানা টিকে আছে, কিন্তু নিজের ঘরের বউকে দেখার মতো বেশি জরুরি না ভেবে আর দেখা হয়নি। কিন্তু আজ আর রক্ষা নাই, আজ দেখতেই হবে, জানতে হবে, আসল রহস্য উদ্ঘাটন করতে হবে, সব কি খাঁটি নাকি নকল। এই সেই জায়গা, আমাদের বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে আর বাগদুলি বাজার থেকে প্রায় 2.5 কিলোমিটার পথ পাড়ি দিলেই আপনি চলে আসতে পারবেন এই খেজুরের রস গুড় পাটালির কারখানায়। এখানে আসলেই আপনি বুঝতে পারবেন যে এখানে খেজুরের রস গুড় পাটালি পাওয়া যায়। যেমন গেট দেখে আন্দাজ করা যায় এই বাড়িতে বিয়ে না মুসলমানি, ঠিক তেমনি। দেখুন এরা কত ফাস্ট। এখন সকাল 7টা বাজে আর এরই মধ্যে তাদের এক কড়াই রস জ্বালানোর কাজ শেষ, বাকি এক কড়াই চলমান। ফজরের আজানের সময় তাদের ডিউটি শুরু হয় আর শেষ হয় সেই দুপুরে। এই ভাইদের বাড়ির কথা কিন্তু রাজশাহী, আপনাদের বলা হয়নি। তারা রাজশাহীর বাসিন্দা, রাজশাহী তাদের বাড়ি। আপনারা জানেন রাজশাহীর খেজুর রস গুড় পাটালির জনপ্রিয়তা। একটা জিনিস লক্ষ্য করবেন, তাদের এই বান বা চুলার অগ্রভাগে তাদের খাবার তৈরির ব্যবস্থা করার জন্য চুলা কাটা হয়েছে, যেখানে রান্না চলছে। যাই বলেন, আপনার দেহে শক্তির পাশাপাশি মাথায় যদি আইডিয়ার বুদ্ধি না থাকে তাহলে আপনার কোনো দাম নেই। খেজুরের গুড় তৈরি সহজ নয়, পাটালি তৈরি করতে অনেক ঘষা মাজার ব্যাপার আছে। সঠিক সময়ে গুড় নামিয়ে ফেলা, ঠান্ডা করা, এক নাগাড়ে অনেকক্ষণ ঘষা মাজা করার পর পাটালির জন্য তৈরি হয়। তবে আপনি চাইলেই এই পাটালি বা গুড় তৈরি করতে পারবেন না, কারণ মরগের কাজ না ডিম পাড়া। এরা তিনজন আছে আর এরা সবাই পাকা গাছি। প্রশ্ন করে জানতে পারলাম তাদের 3 পুরুষ ধরে এই কর্মের সঙ্গে যুক্ত। এখন আন্দাজ করুন এরা কত অভিজ্ঞ। তাদের প্রশ্ন করলাম আজ কত কেজি পাটালি তৈরি হবে, তারা বললেন 30 কেজি। আর এই 1 কেজি পাটালির মূল্য 400 টাকা। তাদের তৈরি পাটালির প্রচুর চাহিদা। আপনি দিনে দিনে পাটালি ক্রয় করে আনতে পারবেন না, আপনাকে আগে অর্ডার দিতে হবে, তারপর পাটালি কিনতে হবে। বহুদিন ধরে বিশ্বাসের সঙ্গে আমাদের এলাকায় এইভাবেই পাটালি তৈরি করে তা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছেন, সন্তানদের লেখাপড়া শেখাচ্ছেন আর আমাদের হাতে তুলে দিচ্ছেন শতভাগ খাঁটি খেজুরের গুড় রস পাটালি। ভালো থাক আমার দেশের প্রতিটা পেশার মানুষ, ভালো থাক প্রিয় বাংলাদেশ।